বুদ্ধি যদি থাকে, জামাই লাগে, কোনো সন্তান লাগে, কিচ্ছু লাগে না। বুদ্ধি করে এই সংসারটা আমি চালাই নিয়ে গেতাছি। বিধবা হয়ে রয়েছে আজকে 15 বছর ধরে। কত মানুষ আনাচে কানাচে আমার কুপ্রস্তাব দেয়, আমি রাজি হই না। কারণ আমি রাজি হবো কি? আমি পবিত্র একটা নারী, সতী নারী, আমি রাজি হবো না তো। বুদ্ধি করে এই যে ঘরটা দিলাম, বিল্ডিং ঘর, এটাই নাই নাই না। হ্যাঁ, কে টেরি পায় না, মাইসে টেরি পায় না। টেরি পাইলে ততদিন মাসে আমার জিগাইতো যে তুমি ইট পাইলা কনে, এই ঘর দিলা কিবা করে, টেহা কন থেকে আহে, তোমার জামাই নাই, কোনো সন্তান নাই, একটা মিয়া বিয়া দিছে, ঝামেলা শেষ। আরে ইট গোটা বীজ একবারই এসে।
আম্মা আম্মা বন্ধ রাখেন, বন্ধ হারান।
কে?
কথা হচ্ছে যে আপনি যে এই যে তুলতাছেন, এই যে বিল্ডিং দিতেছেন, আপনি টেহা কোন পান?
হ্যাঁ। হ্যাঁ, আছে আছে।
টেহা আপনি পান কোনে? আমার হসুর মরে গেছে 15 বছর ধরে, আপনি টেহা পান কোনে?
তে আছে তো।
আচ্ছা সিমেন্ট কোন থেকে আনেন?
আছে। ওই যে আমার শ্বশুর মরে গেছে না, তারপর তো আমি জানি না কিছু, টেহা জমাই থুয়া গেছিল।
সিমেন্ট কিন্তু টেহা কোন পান?
পরে একদিন দেখি ঘরের মধ্যে কোদালটা খুদবালিছি করে টেহা বাড়িছিল, ওন থেকে কিনছি।
এই যে এই নাম্বারের ইট, এই নাম্বারের ইট আপনি কোনে পান? হ্যাঁ, এটা তো মির্জাপুরে একটা বাড়াই আছে, হেন থেকে বাড়াটা ওর আগে আমি কন্টাক্ট করছি, ওই বাড়ার ইট তোর অন্য কাছে বেচবো না, আপনি কোনে পান এটা?
ওই বাড়ার পুরাটাই তুমি কন্ট্যাক্ট করছো, আর কেউ নিবা পারবো না?
হ্যাঁ। না, সত্যি করে কবেন, সত্যি করে কবেন, তাহলে ইটটা মাথা একবার চাকে হালামু, একবার চাকে সত্যি করে কবেন, ইট কোনে ফেলেন, সিমেন্ট কোনে ফেলেন?
মেলা আগে নিয়েছিলাম। তুমি আমার ভুল বুঝতেছো, তুমি আমার মারবা চাইলা, তুমি এত নেমকার, আমি মেয়ের জামাই, আমি জীবনে দেই না। আমি যদি আগে জানতাম আমি বিয়ে দিতাম না।
আম্মা আপনি কান্দা কাটে যাই কিছু করেন, এই ইট কোনে ফেলেন আর সিমেন্ট কোনে ফেলেন, বালু কোনে ফেলেন, এটা আপনার কন্যাক বাজকে, বুঝছেন কি? কন্যাক বাজকে
চুলকাইতেছে, একটু খাইছেন, একটু খাইছেন।
না আপনি খাই যান, খাই যান, খাই যান, কিন্তু কন্যাক আপনার।
মা, তোমাকে জামাই বাইতে নাই, ধরো আরেকটা ইট লয়ে আইছি।
শালি শালি আমি পারতে না, হ্যাঁ তোর মার সামনে করেছি, তুই তো তোর মায়ের নষ্ট করছ। এই যে বিল্ডিং, এই যে ওয়াল সেট ঘর, এই যে এটা দিতাছ, তোর মা কোনে পায়? তাই তো কই আমি বালু সিমেন্ট ইট মিট কি না হারাহারি নাকে, হারাহারি নাকে। হ্যাঁ হুম
গেতিরে মাইরো না, গেতের দোষ নাই, আমি তোমার সব কথা কইতেছি। তুমি যে বিল্ডিং করতেছো না তিনতলা, ইট যাই না থুয়ে দাও, ওন থেকে মেয়ে অর্ধেক রাস্তা পাসার করে দেয় আর অর্ধেক রাস্তা আমি পাসার করে না বাইতে তুই এখন আমার রাস্তায় পানাই, তাই ইটটা বাইতে নিয়ে এসে আমি তোমার ইট চুরি করি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো কই যে ড্রয়িং করতে গেলে ইঞ্জিনিয়ার আমার যে যে অ্যারেঞ্জমেন্ট দিছে, হেডের থেকে তিনটা বলাই না হলাম, আমার বাচ্চা বিল্ডিং উঠে না, আমার শ্বশুর বাড়ি ব্যাক হয়ে গেছে গা।
এই যে কথা শুনো, ঠান্ডা মাথায় শুনো, যদি মানুষের বাড়িতে চুরি করতে যেত আমার মা, বিচার আচার হইতো, মাতবর স্যার নাইয়া জুতার মালা গলায় দিত, চুল চাইছে আলগাতরা লাগাইতো, নিজে গো বাড়িতে হইতো চুরি দেখাতি করছে।
হ্যাঁ
এগুলো নিয়ে আর কথাবার্তা কইও না তো।
ওই খাচ্ছেন নে, তুই আমার আগে কইতি তোর বাবার বাড়ির বিল্ডিং আগে করতাম, পরে আমারটা করতাম, আমারটা চোরাতে তোর বাবার বাড়ি হুদ্দামি করা আমো।
কোনা কোনা
হুম হুম
ও তার মানে তোমার এত মন ভালো, তুমি আমার জামাই বাবা যে এখন যাই নাই গেছো, আমার বিল্ডিংটা ক্লিয়ার করে পরে তোমার গোবাইতেরটা করো।
হুম।
হ্যাঁ করে দে জামাই বাবাজি।
ওই শালি, তুই কারে জামাই বাবাজি কস? হ্যাঁ হ্যাঁ, তুই কারে কইলি জামাই বাবাজি?
ভুল হইছে, ভুল হইছে।
না, ওরা কথা কথায় মনে করো রাগ উঠলে কথা কথায় কয়, ওরা আমারে কইছিল তোমারে কয় নাই। তুমি কাজ করো, মাথাটা ঠান্ডা করো, আমি বিরিয়ানি রান্তাছি, একটু হাঁসের মাংস আছে ওইটা দেখ, কাচ্চি বিরিয়ানি রান্ধে দিই।
আসের মাংস খাই না, আসে পেছার পেছার করে আসের মাংস খাই না, আসের মাংস কিলে মাথা নষ্ট সারাব আমার।
খাও খাও খাও।
যাও আর রইছে আমার বাড়ির কামটা বাহির থাক, আমার মার বাড়ির কামটা করে দাও। এই এলাকার আনাচে কানাচে মানুষের ডাহাডাহি করে, তার চেয়ে বালা ঘরে আইয়া বইয়া কথা কইবো, এটা ভালো হবো না?
এই ভালো বউ, ওটাই ভালো বউ।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো তাই কই যে তোরা ছাইরাও দিমু, তুই তোর বাবার বাড়ি বিল্ডিং উঠবি, ওটা ভালো না, ওটা ভালো না।
হ্যাঁ
হ্যাঁ, শালা সুন্নির জাত জানি এখনকার।
না।
দেখছেন দেখছেন আমার মতো যারা হাই হ্যান্ডসামের অতিরিক্ত টাকা পয়সা কামাই করে পাইতে বিল্ডিং টিল্ডিং দেন, যদি হসুর হরি যদি থাকে এরম সুন্নি হরি হরি চেক রাখবেন, তা নাহলে ইট হরাবো বালু হরাবো।